আসসালামু আলাইকুম, Arabian Store থেকে আমি ওমর শাহ বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি ইউনিক প্রোডাক্ট নিয়ে এসে উপস্থিত হয়েছি, যেটি তাহিনা বলে খ্যাত। আপনারা অনেকেই তাহিনার নাম শুনেছেন, কিন্তু তাহিনার যে স্বাদ সেটা হয়তো অনেকেই অনুভব করেননি। অনেকে যারা নিয়মিত খেজুর খেয়ে থাকেন, খেজুরের সঙ্গে এই কিন্তু তাহিনাটা আরবরা খেয়ে থাকেন এবং এই তাহিনা মিশ্রিত খেজুরটি আপনার খেজুরের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে এবং খেতেও কিন্তু ভিন্ন রকম একটা টেস্ট এনে দিবে। এটা আমরা সৌদি আরব থেকে ইম্পোর্ট করেছি। এভাবে আপনি যখন তাহিনাটা খাবেন অথবা আপনার বাসায় কিংবা অফিসে গেস্টদেরকে যখন তাহিনার সঙ্গে এই খেজুরটি তাদেরকে অতিথি হিসাবে আপ্যায়ন করাবেন, অসম্ভব রকম একটা টেস্ট কিন্তু তারা অনুভব করবে। আর আপনিও কিন্তু নিয়মিত খেলে অন্যরকম একটা এনার্জি, অন্যরকম একটা টেস্ট অনুভব করবেন, যেটা আপনাকে আলাদা একটা স্বাদ এনে দিবে খেজুরের জগতে। আমি একটু খেয়ে দেখাচ্ছি, বিসমিল্লাহ। হুম, আপনি খেজুর খাচ্ছেন, মনে হবে না আপনি খেজুর খাচ্ছেন, মানে অন্যরকম একটা রিফাইন্ড খাবার মনে হচ্ছে আপনি খাচ্ছেন, যেটা স্বাদ আসলে অন্য কিছুর সাথে তুলনা করা যায় না, এতটা টেস্টি। অ্যারাবিয়ানরা নিয়মিত এই খেজুরের সাথে তাহিনা খেয়ে থাকেন। তাহিনাটা মূলত বাদাম এবং অলিভ অয়েল, এছাড়া সাদা তেল, এইগুলোর মিশ্রণে কিন্তু এই তাহিনাটা তৈরি করা হয়ে থাকে, যেটাকে আমরা খেজুরের সসও বলে থাকি। সো নিজেকে একটু এনার্জেটিক রাখতে, নিজেকে একটু ভিন্ন খাবারের স্বাদ দিতে আপনারা তাহিনাটা অর্ডার করতে পারেন। সৌদি আরব থেকে ইম্পোর্ট করা, একেবারে অথেন্টিক, একেবারে অরিজিনাল। যারা অর্ডার করতে চান এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে বাই ইট নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।